জৈনক বক্তা বলেছেন শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার থেকে নাউজুবিল্লাহ বেশ্যাখানায়। এই কথাটি এখন আমাদের ফেসবুকে এখন খুব তোলপাড়ভাবে চলছে। এই বর্তমান যখন নাকি আমাদের দিনী ভাই যিনি কথাটি বলেছেন তার বিরুদ্ধে বেদাতিরা আক্রমণাত্মক বহু কথা বলছেন, তার বিরুদ্ধে কেস করবেন, কিন্তু আমাদের ভিতরে কিছু মানুষ এমন আছে, পক্ষে বিপক্ষে কিছু মানুষ আছে যারা যে কোনো মূল্যে নিজেরটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। এটা হলো খারাপ জিনিস। সত্যকে সত্য বলতে হবে আর যেটা মিথ্যা মিথ্যা বলতে হবে। এই শবে বরাত এটা যে কোরআন হাদিস পরিপন্থী, এটা আমরা দলিল দিয়ে উপস্থাপন করবো, কারণ আমাদের কথাও দলিল দিয়ে, ঠিক আছে? মানুষকে গালিগালাজ করে, হেয় প্রতিপন্ন করে, ছোট করে বলে মানুষ কখনো আমার হেদায়েত গ্রহণ করবে না। জৈনক বক্তা বলেছেন শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার থেকে নাউজুবিল্লাহ বেশ্যাখানায়। এই কথাটি এখন আমাদের ফেসবুকে এখন খুব তোলপাড়ভাবে চলছে, তাই নয় কি? এখন আমি যদি রাজশাহী এই কেন্দ্রে বসে আমি যদি এখন বলি, এখন এটা কি পক্ষে বলা সম্ভব? এটা একটা দাওয়াতি ভাষা? হ্যাঁ, যে এটা তো দাওয়াতি ভাষা না। হ্যাঁ, আপনি শবে বরাত এটা যে কোরআন হাদিস পরিপন্থী, এটা আমরা দলিল দিয়ে উপস্থাপন করবো, কারণ আমাদের কথাও দলিল দিয়ে, ঠিক আছে? মানুষকে গালিগালাজ করে, হেয় প্রতিপন্ন করে, ছোট করে বলে মানুষ কখনো আমার হেদায়েত গ্রহণ করবে না। এখন এই কথা যখন আমি এই বর্তমান যখন নাকি আমাদের দিনী ভাই যিনি কথাটি বলেছেন তার বিরুদ্ধে বেদাতিরা আক্রমণাত্মক বহু কথা বলছেন, তার বিরুদ্ধে কেস করবেন। এখন আমি যদি ওনার বিপক্ষে কথা এখন যদি বলি, তার ভাষাটা ঠিক হয় নাই, তখন কালকেই ফেসবুকে লিখবে এই যে যারা সংগঠন করে তারা শুধু এদের বিরুদ্ধে শুধু লেখে। আমি ফেসবুকে দেখতেছি। যাই হোক, আমরা সংগঠন করা না করা এটা মাথায় না রাখি, এটা কোনো ব্যাপার না, এটা না, বরং যেটা সত্য সত্য বলতে হবে। কিন্তু আমাদের ভিতরে কিছু মানুষ এমন আছে, পক্ষে বিপক্ষে কিছু মানুষ আছে যারা যে কোনো মূল্যে নিজেরটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে। এটা হলো খারাপ জিনিস। সত্যকে সত্য বলতে হবে আর যেটা মিথ্যা মিথ্যা বলতে হবে, ভালোটাকে ভালো বলতে হবে, মন্দটাকে মন্দ বলতে হবে। উনি যেভাবে কথা বলেছেন, আসলে এই ভাষাটা অবশ্যই এটা বর্জনীয় ভাষা, এটা সুন্দর ভাষা নয়, বরং আমাদের ভাষাটা আরও সুন্দর হওয়া উচিত।